আহ, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা আমার একটা আহ্বানে সাড়া দিয়ে আপনারা একটা ক্লাসে যুক্ত হয়েছেন। তো আমরা আসলে আহ, যে ক্লাসটা করছি এখন, যে ক্লাসটা নিয়ে আজকে আমাদের আলোচনা, সেটা হচ্ছে আমাদের বেসিক্স অফ এডিটিং এর এডিটিং এর আলোচনা। এবং সেই আলোচনার একটা ছোট্ট বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আহ, সেটা একটু আমি আপনাদেরকে আমি আপনাদের দেখাচ্ছি। আমরা যে আলাপটা আজকে করছি, এই আলাপটা হচ্ছে একটা থিওরি বা একটা ফর্মুলা। এই থিওরি বা ফর্মুলার নাম হচ্ছে S equal to C six plus H P. এটা হচ্ছে আপনার এই থিওরির নাম, হ্যাঁ, এই থিওরির হচ্ছে আপনার টাইটেল। আচ্ছা, এই থিওরিটা কার সংক্রান্ত? এই থিওরি সংক্রান্ত হচ্ছে মূলত এস মিনস সাব এডিটর। হ্যাঁ, কিন্তু সাব এডিটর আমরা তো জানি, সাব এডিটর মানে আমরা নিউজ এডিটরকেও বুঝি। আমি উপরে লিখেছি news editor or sub editor, কিন্তু প্রকৃতপক্ষে ইট is sub editor. তো এটা কোন বই থেকে আমরা পড়ছি? আমরা যে বইটাতে পড়ছি এটা কলকাতা থেকে সংগৃহীত একটা বই। এই বইটার নাম হচ্ছে আপনার সংবাদ, সাংবাদিক এবং সাংবাদিকতা। এই বইটা লিখেছেন সুজিত রায় এবং এই বইটার যত নম্বর পেজ থেকে আমরা পড়ছি সেটা হচ্ছে আপনার একশো সত্তর পেজ। একশো সত্তর পেজের আগের এই বইটার যে আপনার যে আপনার চ্যাপ্টার, এই চ্যাপ্টারের নাম কি? এই চ্যাপ্টারের নাম হচ্ছে সংবাদ পরিচালনা। সংবাদ পরিচালনা বলতে আমরা কি বুঝি? আপনারা জানেন যে আমরা অলরেডি আলোচনা করেছি যে একটা নিউজ রুম কীভাবে পরিচালিত হয়, এটা আমরা একদম ধরে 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 আলোচনা করেছি এবং নিউজ রুমে কি ডেস্ক থাকে, কোন ডেস্কের কি কাজ, কোথা থেকে কি হয়, হ্যাঁ, আমরা একদম স্পেসিফিক্যালি আপনার স্পেসিফিক্যালি আপনার আলোচনা করেছি। তো এই যে আলোচনার প্রেক্ষাপটে আমার কাছে মনে হচ্ছে এই থিওরিটা খুব প্রাসঙ্গিক, সেটা আমি আজকে আপনাদের সাথে একটু তুলে ধরতে চাই। আচ্ছা, এখানে কি বলা হচ্ছে যে এটা হচ্ছে আপনার যে একজন সহ সম্পাদক, যাকে আমরা সাব এডিটর বলছি, অনেক সময় সাব এডিটর দায়িত্ব নিউজ এডিটর পালন করে থাকেন। তো এই নিউজ এডিটর বা সাব এডিটরের যে দায়িত্ব, সেই দায়িত্বটাকে আপনার একটা থিওরির মাধ্যমে আপনার আহ, ব্যাখ্যা করা যায়। সেই থিওরিটার নাম হচ্ছে S equal to C six plus H P. এখন এই S S equal to C six plus H P এর মানেটা কি, সেটাই হচ্ছে আজকের ক্লাসের মূল আলোচনার বিষয়। আপনারা বুঝতেই পারছেন S equal to sub editor, okay. তারপরে প্রথমে আমরা কি পাচ্ছি? সি সিক্স, অর্থাৎ হচ্ছে আপনার ছয়টা সি। তো ছয়টা এই সি দিয়ে আপনার কি বোঝায় সেটা আমরা পরবর্তী স্লাইডে আমরা দেখছি। তো সাব এডিটরের সি সিক্স মানে কি? সি সিক্স মানে হচ্ছে ওয়ান সি, এই সি মানে হচ্ছে আপনার চেকিং। আপনারা খেয়াল করে দেখেন, আমরা যখন আমরা যখন ক্লাসে পড়েছি যে একজন সাব এডিটরের তার প্রধান কাজ হচ্ছে কপিটা চেক করা। এই চেকের মধ্যে নানা কিছু চেক হতে পারে, যে এই এই রিপোর্টটা আসলে অ্যাসাইনমেন্ট দেয়া হয়েছে কিনা, হ্যাঁ, এই অ্যাসাইনমেন্টটা তার দায়িত্ব ছিল কিনা, ঠিক আছে, বা তিনি যে এ- এ- তিনি এই রিপোর্টটা করার জন্য অথরাইজড কিনা। বুঝতে পেরেছেন? অনেক সময় রিপোর্টার কিন্তু একটা জিনিস মনে রাখবেন, রিপোর্টার কিন্তু কোনো অবস্থাতেই কোনো অবস্থায় নিজে থেকে কোনো রিপোর্ট করতে পারে না যতক্ষণ না পর্যন্ত তিনি অথরাইজড না হন। আপনাদের মধ্যে অনেকে ধারণা থাকতে পারে, আরে আমি একজন সাংবাদিক গেলাম, রিপোর্ট করে নিয়ে আসলাম, পত্রিকা ছাপাই দিল। নেভার।
রিপোর্টটা রিপোর্টটা তৈরি হওয়া, প্রকাশিত হওয়ার, প্রস্তুত হওয়ার একটা প্রক্রিয়া থাকে। আমি আপনাদেরকে বলেছিলাম এটা কি হয়। এটা প্রথমে আপনার পরিকল্পনা স্টেজে থাকে, তারপরে সেটা আপনার নিউজ এডিটার্স এবং অ্যাসাইনমেন্ট এডিটার্স, চিফ রিপোর্টার তারা মিলে আলোচনা করেন, তারপরে সেটা অ্যাসাইনমেন্ট শিটে ওঠে, তারপরে সেটা প্রক্রিয়াজাত হয়ে আপনার সামনে যায়, তারপরে সেটা কীভাবে আপনার আহ, কীভাবে আপনার অন এয়ারে যাবে বা কীভাবে পাবলিশ হবে সেটা আপনার নির্ধারিত হয়। তো এটা পুরোটা একটা চেক করার প্রক্রিয়া থাকে হচ্ছে আপনার সাব এডিটার। দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে কারেক্টিং, সংশোধন করা। আপনারা জানেন যে আমাদের আমাদের আপনার যখন আমরা আহ, যখন আমরা রিপোর্ট লিখি তখন আমাদের নানা ধরনের আপনার ভুল থাকে। যে যেমন ধরেন খুব সহজ করে বলি আর কি, হ্যাঁ, যে পৃথিবীতে দুটো শহর শহর আছে আপনার আর কি, হ্যাঁ, যে পোর্ট অফ স্পেন আর পোর্ট আ প্রিন্স। কোনটা পোর্ট অফ স্পেন, কোনটা পোর্ট আ প্রিন্স, এটা তো একজন এডিটরকে দেখতে হবে। একজন ভদ্রমহিলা, তার নাম হচ্ছে সঞ্জিদা খাতুন না সানজিদা খাতুন, সেটা আপনাকে দেখতে হবে। একটা আপনার জায়গা, সেই জায়গার নাম হচ্ছে নারায়ণ, আহ, ধরেন আহ, সেই জায়গাটার নামটা হচ্ছে আপনার এরকম অনেক কাছাকাছি নামের অনেক অনেক জায়গা আছে, যেমন ধরেন মৌলভীবাজার। মৌলভীবাজার কিন্তু দুইটা আছে, একটা মৌলভীবাজার জেলা আছে আর একটা আপনার পু- আমাদের ঢাকা ইউনিভার্সিটি পুরান ঢাকা একটা মৌলভীবাজার আছে। সেখানে আপনার অনেক অনেক আপনার আহ ক- আহ, কি বলে পাইকারি জিনিসপত্র পাওয়া যায়। তো এখানে মৌলভীবাজার বলতে কোন বাজার মৌলভীবাজারকে বোঝানো হয়েছে সেটা আপনাকে বুঝতে হবে। বাংলাদেশে দুইটা জেলা আছে, একটা নাম হচ্ছে গোপালগঞ্জ, একটা হচ্ছে গোলাপগঞ্জ। দেখেন, গোপালগঞ্জ, গোলাপগঞ্জ। তো কোনো একটা জায়গায় আপনার গোপালগঞ্জ আর গোলাপগঞ্জ মিলিয়ে গেল কিনা সেটা আপনার আহ, দেখার আহ, সুযোগ আছে। বুঝতে পেরেছেন? তো এই বিষয়গুলো কারেক্ট কে করবে? সাব এডিটর করবে। তো this C means correcting. আচ্ছা, আরেকটা সি মানে কি? সেটা হচ্ছে আপনার ক্লারিফাইং, অর্থাৎ কোনো কিছুকে পরিষ্কারভাবে ফুটিয়ে তোলা, পরিষ্কার করে বলা। আমাদের আইন আদালত, শেয়ার বাজার, হ্যাঁ, ইন্টারন্যাশনাল পলিসি, নানা কিছুতে আপনার অনেক ঘটনা ঘটে, অনেক কিছু আমাদের সামনে আসে। ওকে, অনেক ঘটনা ঘটে, অনেক কিছু আমাদের সামনে আসে। তো এই জিনিসগুলো এই জিনিসগুলো যথাযথ করে, পরিষ্কার করে, মানুষের পাঠযোগ্য করে, সুন্দর করে মানুষের কাছে তুলে ধরা, এটা একজন রিপোর্টার, তিনি নবিশ রিপোর্টার হতে পারেন, তিনি কম বয়সী রিপোর্টার হতে পারেন, তিনি কম অভিজ্ঞ রিপোর্টার হতে পারেন, তিনি যেভাবে করবেন সেখান থেকে একজন সাব এডিটর যিনি সাংবাদিকতায় অনেক অভিজ্ঞ, দক্ষ, তিনি এটা ভালো করে করতে পারেন। তো সেই জিনিসটাকে আপনার পরিষ্কার করে তুলে ধরা, পরিস্ফুটন করা এবং পাঠকের কাছে সহজবোধ্যভাবে তুলে ধরা, এটা হচ্ছে একজন সাব এডিটরের কাজ। আমি আপনাদেরকে বলেছিলাম ক্লাসের আলোচনায় যে সংবাদপত্রের যে কপি, সংবাদপত্রের যে আপনার নিউজ, এই নিউজটা কিন্তু, এখানকার নিউজটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, এখানকার নিউজটা কিন্তু ওই ঢাকা ইউনিভার্সিটিতে আপনার পিএইচডি করা একজন অধ্যাপক যেমন পড়বেন, ওই ভুরুঙ্গামারি বা আমার জেলা বগুড়া সেখানে বসে থাকা একজন আপনার সাধারণ যে ক্লাস ফাইভ পাস আপনার যে একজন দিনমজুর, তিনিও কিন্তু পড়বেন। তো সো তাদের উভয়ের কাছে যাতে আপনার স্টোরিটা ক্লিয়ার হয়, পরিষ্কার হয়, সেই চেষ্টাটা অবশ্যই সাব এডিটরকে করতে হবে। আরেকটা কি? Condensing. The C for condensing. Condensing মানেটা কি খুব সহজ করে বললে দেখেন, একটা সময় ছিল সংবাদ অনেক বড় হতো, হ্যাঁ, অনেক বড় বড় সংবাদ হতো, হ্যাঁ। কিন্তু আপনি খেয়াল করে দেখেন বর্তমান সময়ে মানুষের যে আপনার আহ, যে যুগে আমরা বসবাস করি, এখানে মানুষের হাতে সময় খুব কম। হুম। এবং এই ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কথা আছে আর কি, আমি হয়তো এর আগে আপনার ক্লাসে বলেছি আর কি, হ্যাঁ। সেটা সেরকম যে আমরা বসবাস করি আপনার সময়ের সমুদ্রে, কিন্তু আসলে আমাদের হাতে কোনো সময় নেই। তা খেয়াল করে দেখেন চব্বিশ ঘণ্টা সারাদিন আমাদের কত সময়, কিন্তু আমরা কত কাজ করি না সময় নেই বলে। আমরা দুই পৃষ্ঠা বই পড়ি না সময় নেই বলে, আমরা দশ মিনিট হাঁটি না সময় নেই বলে, আমরা আধা ঘণ্টা দৌড়াই না সময় নেই বলে, হ্যাঁ? আমরা হয়তো মাকে ফোন করি না সময় নেই বলে, বাবার খোঁজ নিই না সময় নেই বলে, হ্যাঁ? বা ধরেন পারিবারিক কোনো দায়িত্ব পালন করি না, না সময় নাই। <laughs> সেই হোক, আমাদের মধ্যে নানা ধরনের ব্যাপার থাকে আর কি, হ্যাঁ? কিন্তু কথা হচ্ছে নানা কিছুর ক্ষেত্রে আসলে এটাও ঠিক যে আমরা আসলে অনেক কাজে ব্যস্ত থাকি, আমাদের সময় খুব কম। তো সেই জন্য বলা হয় যে একজন সহ সম্পাদকের কাজ হচ্ছে আপনার রিপোর্টটাকে যত ছোট করে গড়ে তোলা যায় আর কি, হ্যাঁ? এটা আপনার ওই যে একটা থিওরি আছে আপনার স্কার্ট থিওরি, হ্যাঁ। স্কার্ট থিওরি হচ্ছে এরকম আপনার যে নারীরা যে পোশাক পরে স্কার্ট, সেটা যেমন আপনার আহ, সুন্দর হয় এবং আপনার লজ্জাস্থান আপনার ঢাকে বা নিবারণ করে। বলা হয় রিপোর্টটা যাতে এরকম হয় যে রিপোর্টটা যাতে ছোট হবে এবং রিপোর্টটার মধ্যে যাতে মূল বিষয়গুলো থাকে, গুরুত্বপূর্ণ বিষয়গুলো থাকে আর কি। এটা আপনার সাংবাদিক আহ সাংবাদিক কুলদীপ নায়ার এটা নিয়ে একটা কলাম লিখেছিলেন, সেটা হয়তো আপনাকে আলাপ করেছিলাম। ওকে, তারপর আরেকটা ব্যাপার কি, সেটা হচ্ছে কনস্ট্রাক্টিং। কনস্ট্রাক্টিং বলতে কি বোঝাচ্ছে এখানে? কনস্ট্রাক্টিং বলতে এখানে বোঝাচ্ছে আপনার, আপনারা জানেন যে একটা সংবাদের নানাগুলো আপনার গঠন প্রক্রিয়া থাকে। গঠন প্রক্রিয়া কি? আমার একটা হেডলাইন থাকে, আমার একটা চমৎকার আপনার ইন্ট্রো থাকে, ইন্ট্রোর পরে অনেক সময় নেক থাকে, যাকে আমরা ঘাড় বলি, মানে মাঝখানের, মানে ইন্ট্রো থেকে আপনার বডির মাঝখানে যে একটা ঘাড়, এই ঘাড়ে একটা ছোট্ট অনেক সময় এক দেড় লাইন থাকে, যেটাকে আমরা নেক বলি, হ্যাঁ। তারপর রিপোর্টটা আস্তে আস্তে যে আপনার বিকশিত হয়, আমরা জানি যে আহ, মূলত মূলত আমরা যে স্ট্রাকচার ব্যবহার করি সেটা হচ্ছে আপনার ইনভার্টেড পিরামিড স্ট্রাকচার। তো সেই স্ট্রাকচার অনুযায়ী এই স্টোরিটা এই স্টোরিটা আপনার কনস্ট্রাক্ট করতে হয়, মাঝে আবার ছোট ছোট হেডলাইন দিয়ে, সাব হেড দিয়ে আপনার ছোট ছোট আপনার বর্ণনা করা যেতে পারে, হ্যাঁ। আবার স্টোরির আপনার নানা ভাগ আছে, যেমন স্টোরি যেমন সত্যি কথা বলতে আগে যেমন ছিল ক্রোনোলজিক্যাল ফর্ম, যেটা আমরা এখন ব্যবহার করি না, তারপরে আসছে আপনার এখন যেটা ব্যবহার করি সেটা হচ্ছে আপনার ইনভার্টেড পিরামিড স্ট্রাকচার, হ্যাঁ। আবার এর মধ্যে আরেকটা ফর্ম ছিল আপনার ডাবল এন্ডেড ফর্ম, হ্যাঁ, মানে যেটা একটা স্টোরিতে দুইটা গল্প থাকে, হ্যাঁ। তো সেই স্টোরিগুলো কোন স্টোরি কোন স্ট্রাকচারে হবে, কোন দিক দিয়ে যাবে, হ্যাঁ, এগুলো আপনার আহ, একটা ভূমিকা রাখতে হয় সাব এডিটরকে। যেমন ধরেন খুব ফ্র্যাঙ্কলি আপনি আপনি টেলিভিশনে কাজ করেন, আপনি একটা ইভেন্ট কাভার করে আসেন, ইভেন্টটা খুব কালারফুল, হ্যাঁ। তো তাহলে ওই স্টোরিটা ওই স্টোরি কি একদম জেনারেল সাদামাটা স্টোরি হবে যে আজকে এখানে নাচের অনুষ্ঠান হয়েছে, গানের অনুষ্ঠান হয়েছে, এভাবে শেষ হবে? নাকি ওই গানের কন্টেন্টটা কি, সেখানে আপনার শাহ আব্দুল করিমের কোনো গানের লাইন ব্যবহার করা যায় কিনা, শাহ আব্দুল করিম শুধু দুটো কথা বলা যায় কিনা, হ্যাঁ, লালন শাহকে নিয়ে দুটো কথা বলা যায় কিনা, বা কোনো একটা অনুষ্ঠানে লালনের গান হয়েছে সেই গান নিয়ে আপনার আহ সুন্দর করে আপনার আলোচনা করা যায় কিনা, হুম। অথবা ধরেন কোথাও ধরেন আহ, আরও চমৎকার করে আপনার আহ, বৌদ্ধ সংঘের বা কোনো বৌদ্ধদের আপনার প্রার্থনা হয়েছে, সেখানে হয়তো সবার জন্য প্রার্থনা করা হয়েছে। তো সেই বিষয়গুলো আপনার আহ সেই বিষয়গুলো আপনার আহ, এটা কি আপনার মানবিক দৃষ্টিতে স্টোরি যাবে না জেনারেল স্টোরি যাবে, সেগুলো আপনার সুন্দর করে আপনার আহ, তুলে ধরা বা কনস্ট্রাক্ট করা, হ্যাঁ, বা কাঠামো ঠিক করা, এই কাজগুলো কিন্তু সাব এডিটরকে করতে হয়। আরেকটা কি? কম্পাইলিং, একীভূত করা। কম্পাইলিংটা সহজ সহজ আপনার সহজ আপনার বৈশিষ্ট্য কি? ধরেন একটা ইস্যুতে বাংলাদেশে এবং দেশের বাইরে অনেক ঘটনা ঘটে। যেমন ধরেন বাংলাদেশে এখন আলোচনা হচ্ছে কি, বাংলাদেশে এখন আলোচনা হচ্ছে বাংলাদেশে কবে আপনার সংস্কার প্রক্রিয়া সংস্কার প্রক্রিয়া সম্পূর্ণ হবে এবং কবে হচ্ছে আপনার বাংলাদেশে কি হবে, কবে হচ্ছে বাংলাদেশে আপনার নির্বাচন হবে। এটা হচ্ছে বাংলাদেশের আজকের বিষয় ধরেন সে, এবং সেটা নিয়ে কি করেছে, নির্বাচন কমিশন ব্রিফ করেছে। তখন হয়তো দেখেন সেই ওয়াশিংটনে ওয়াশিংটনে হয়তো আইএমএফ এর দপ্তরে অথবা আপনার ওয়ার্ল্ড ব্যাংকের দপ্তরে কোনো হয়তো আপনার কোনো কর্মকর্তা কথা বলেছে যে বাংলাদেশের যদি নির্বাচনটা ঠিক সময় হয় তাহলে তারা যথাযথভাবে আর্থিকভাবে সহযোগিতা করতে পারবে। তাহলে খেয়াল করে দেখেন ওই দুটো স্টোরি কিন্তু এক জায়গায় প্যাকড হয়ে যাবে। যে নির্বাচন নির্বাচন নির্বাচনের ঘোষণার প্রস্তুতি নিচ্ছে, নির্বাচন ঘোষণার প্রস্তুতি নিচ্ছে, আহ, জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি, ইলেকশন কমিশন, ঠিক আছে। নির্বাচনের পরে সহায়তা আশ্বাস ওয়ার্ল্ড ব্যাংকের। বুঝতে পেরেছেন? দেখেন দুটো কিন্তু এক জায়গায় চলে আসলো। একটা ঘটনা হচ্ছে আপনার ঢাকার ইসিতে, শেরেবাংলা নগরের, আর একটা হচ্ছে ওয়াশিংটন। এই দুটো এই দুটো এক জায়গায় এসে কিন্তু একটা খুব চমৎকার একটা আপনার কম্পাইল সুন্দর একটা স্টোরি হবে। ধরেন ঢাকা শহরে ঢাকা শহরে আহ, কোনো একটা আহ, শিশু নির্যাতন, শিশু হত্যা অথবা শিশুদের উপর যৌন নিপীড়ন এই সংক্রান্ত কোনো একটা ঘটনা ঘটে গেছে। এটা এরকম ঘটনা আমাদের তো সংবাদপত্রের পাতায় আমরা মাঝে মাঝে দেখি। তো এটা যেমন একটা স্টোরি, এটা একটা সাইড। আবার হঠাৎ করে দেখা গেল যে তখনই বাংলাদেশের মানবাধিকার নিয়ে বাংলাদেশের মানবাধিকার নিয়ে ছ মাস পর পর একটা আপনার একটা রিপোর্ট দিতে হয় জাতিসংঘের একটা কমিটির কাছে, সেটা দিতে হয় হচ্ছে আপনার জেনেভাতে জেনেভাতে আপনার সেই মিটিং হয় আর কি, হ্যাঁ। তো ধরেন সেই মানবাধিকার রিপোর্টের ওখানে বলা হয়েছে যে বাংলাদেশের বাংলাদেশের আহ, ধরেন কোন একটা বাস্তবতায় বাংলাদেশের আহ, কম বয়সী বাচ্চারা, বিশেষ করে আপনার ফিমেল কিডসরা, ফিমেল চাইল্ডরা একটা ভয়ঙ্কর রকমের ঝুঁকির মধ্যে আছে। সেটা আসলে ধরেন ইউনাইটেড নেশনের যে হচ্ছে আপনার High Commission for Human Rights, তারা আপনার ইন্ডিকেট করেছে। তাহলে খেয়াল করে দেখেন, জেনেভাতে ঘটনা ঘটছে, জেনেভাতে আপনার আলোচনা হচ্ছে বিষয়টা নিয়ে, সেই বিষয়টা আবার ঢাকার একটা স্টোরির সাথে আপনি কি করছেন, আপনি কম্পাইল করছেন, কম্প্যাক্ট করছেন, দুটো মিলে চমৎকার একটা স্টোরি হয়ে গেল এবং সেখানে আপনি পরিপূর্ণ চিত্রটা পেয়ে গেলেন। এই কম্পাইলিংটা নানাভাবে হয়, যেমন ধরেন ঢাকার সাথে জেলা শহরের কম্পাইলিং কম্পাইলিং হয়। ধরেন বিভিন্ন উপদেষ্টা তারা বিভিন্ন জেলায় যান, ঘুরতে যান, হ্যাঁ, তারা বিভিন্ন কাজে যান, তাদের বিভিন্ন কথা আমরা ঢাকার বিভিন্ন ঘটনার সাথে আপনার কানেক্ট করে বলি না, কম্পাইল করি। তো এই কম্পাইলটা ব্যক্তি ব্যক্তির বক্তব্য হতে পারে, ঘটনা ঘটনার সাথে কম্পাইল হতে পারে, ঠিক আছে। আবার অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আপনি আগে পেছনের কিছু রেফারেন্স যুক্ত করেও আপনি কম্পাইল করতে পারেন।
যেমন ওই যে বললাম, ধরেন বাংলাদেশের পুলিশ বাহিনী নিয়ে যদি আপনার আহ কোনো ধরনের আলোচনা হয় বা পুলিশ বাহিনীর সংস্কার নিয়ে কোনো আলোচনা হয়, আপনি হয়তো বলতেই পারেন যে আহ, জুলাই আগস্টের অভ্যুত্থানের সময়ে যে আপনার পুলিশ যে আহ, শক্তি প্রয়োগ করেছে, এটা নিয়ে জাতিসংঘ একটা প্রতিবেদন দিয়েছে কয়েকদিন আগে, বা জাতিসংঘ একটা প্রতিবেদন প্রস্তুত করছে যেটা কয়েকদিন পরে প্রকাশিত হবে। তো সেটার সাথেও আপনি একীভূত করতে পারেন। যেমন ধরেন আপনি বলতে পারেন যে এই যে বাংলাদেশে আজকে বিভিন্ন সংস্কার কমিটি আপনার রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টটা আপনার ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে, হ্যাঁ। তো এই সংস্কার কমিটির এই রিপোর্টটা নিয়ে আপনি আলোচনা করছেন, আলোচনা করছেন, আবার সাথে কি হলো, আবার সাথে কি হলো, সাথে হচ্ছে জাতিসংঘ যে কিছু একটা করছে, হ্যাঁ, জাতিসংঘ যে কিছু একটা করছে, সেটা আপনি সেটা আপনি সেখানে সেখানে তুলে ধরলেন। ঠিক আছে। তো এই হচ্ছে এই হচ্ছে বিষয়। তো এই বিষয়গুলো একসাথে আপনি কি করতে পারেন, আপনি আপনি কম্পাইল কম্পাইল করতে করতে পারেন, হ্যাঁ। তো তো এই কম্পাইল করতে পারেন, এই কম্পাইল করার কাজটা হচ্ছে কার, একজন সাব এডিটরের, হ্যাঁ, একজন সাব এডিটরের। তো এই সাব এডিটর সাব এডিটর আপনার এই এই কাজগুলো। আচ্ছা, আমি একটু এক মিনিট, আমি একটু জাস্ট একটু জাস্ট একটু আহ, একটা কল খুব জরুরি, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, কি হয়েছে দিনা, পানি বেরোচ্ছে?
হ্যাঁ, বলল ঘরে ঢুকে বললে পরে কিচেন পুরো পানিতে কি গিজার লিক হয়ে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দেখো দেখো তো ভালো করে দেখো দেখো, বাইরে রাখো, হ্যাঁ আমি ক্লাস শেষ ক্লাস শেষ করে ফোন দিচ্ছি, দশ মিনিট শেষ হয়ে যাবে, হ্যাঁ ব্যাক করছে। ওকে, ওকে, সরি, হ্যাঁ আমার একটা ফোনটা খুব জরুরি ছিল, হ্যাঁ। তো দেখেন তারপরে কি হলো, কম্পাইলিং এর পরে কম্পাইলিং এর পরে আমরা আমরা যে আপনার টপিকটা পাচ্ছি, যেটা ওই যে আমরা বললাম C six plus H P. আমি আপনার সাথে আলোচনা করেছিলাম যে শিরোনাম লেখা কিন্তু শিরোনাম লেখা কিন্তু কোনো অবস্থাতেই একজন রিপোর্টারের কাজ নয়। শিরোনাম রচনার কাজ হচ্ছে সাব এডিটর। এই অথরিটি এই অথরিটি এই রেসপন্সিবিলিটি হচ্ছে আপনার, অথরিটি এবং রেসপন্সিবিলিটি হচ্ছে পুরোটাই হচ্ছে সাব এডিটর। তো খেয়াল করে দেখেন আমরা কি পেলাম, এইচ পেলাম, হলো সি সিক্স প্লাস এইচ পেলাম। আরেকটা কি, এটা হচ্ছে পেজ মেকআপ। অর্থাৎ এই যে নিউজ পেপার এই যে নিউজ পেপার আপনারা দেখছেন, এটা একটু ঘোলা দেখা যাচ্ছে কেন আমি বুঝলাম না, হ্যাঁ। এই যে নিউজ পেপার আপনারা দেখছেন, এটা ঘোলা দেখা যায় কেন, হ্যাঁ। এই নিউজ পেপারে, এটা মনে হয় আমার চেহারাকে তারা ফেস নিয়েছে আর কি, হ্যাঁ। এই পেপারের আপনার কোন পেজে কি যাবে, হুম, কোন পেজে কি যাবে, কোথায় কোন ছবি যাবে, হ্যাঁ, কোথায় আপনার আহ, বিজ্ঞাপন কি যাবে, কোথায় আপনার কোন কলামের হেডলাইন হবে, হ্যাঁ, এই সব কিছু কিন্তু নির্ধারণ করতে হয় হচ্ছে একজন সাব এডিটরের।
এবং প্রত্যেকটা সংবাদপত্রে প্রত্যেকটা সংবাদপত্রে আপনার এই পেজ মেকআপ করার আপনার লোক থাকে। সিমিলারলি যেটা টেলিভিশনে কি হয়, টেলিভিশনে কি কি হয়, টেলিভিশনে একটা রান ডাউন তৈরি করা আর কি। হ্যাঁ, টেলিভিশনে আপনার একটা ভাগে ভাগে যে আপনার কোনটা সংবাদের পরে কোন সংবাদ, কখন বিজ্ঞাপন, কখন কি, এটা ঠিক করেন কে? এটা ঠিক করেন যেটা নিউজ এডিটর। সেটাকে আমরা কি বলি? সেটা তারা রান ডাউন তৈরি করে। হ্যাঁ, তারা রান ডাউন মেক করে। ঠিক আছে। তো আমরা পেয়ে গেলাম হচ্ছে আমাদের S equal to C six plus H P. সেই থিওরিটা আমি আবারও শুরু থেকে বলছি। এই থিওরিটা কি? C for checking, C for correcting, C for clarifying, C for condensing, C for constructing, C for compiling. Six six শেষ। তারপরে আমরা পেলাম কি? H H mean headlines, P P means page makeup. So আমরা যে ক্লাসে পড়েছি একজন একজন সহ সম্পাদকের দায়িত্ব কি, আমরা আহ বিভিন্নভাবে দায়িত্ব এবং যোগ্যতা নিয়ে আমরা নানা আলোচনা করেছি, সে কেমন হবে না হবে অনেক কি হবে, সেটার একটা তাত্ত্বিক কাঠামোতে, হ্যাঁ সেটার একটা তাত্ত্বিক কাঠামোতে আমরা এখানে আজকে একদম পরিপূর্ণভাবে জানলাম যে একজন একজন সংবাদের সংবাদের আপনার একজন আহ, যিনি সাব এডিটর, যাকে আমরা সহ সম্পাদক বলছি, তিনি আসলে কিভাবে দায়িত্ব পালন করবেন, কোন থিওরির আন্ডারে দায়িত্ব পালন করবেন। আগামী ক্লাসে যখন আমি আপনাদের কাছে আসবো তখন এই দুটোর কপি, এই বই থেকে, কলকাতার এই বই থেকে দুটো আপনার উম, দুটো আপনার কপি আমি আপনাদেরকে দিয়ে দিই। আহ, কারো কোনো প্রশ্ন আছে কিনা আমরা আজকে যে ছোট্ট একটা বিষয় নিয়ে আলাপ করলাম?
জি না স্যার।
নেই স্যার।
আচ্ছা, আমি আমি একটা জিনিস বুঝছেন, আমি একটা মাঝে মাঝে আপনার ক্লাসে পড়ায় আমি খুব অস্বস্তিতে ভুগি, হ্যাঁ, যে ব্যাপারটা কি এরকম আমি আপনাদের কিছুই পড়াইতে পারি না যে কারণে আপনারা আমাকে প্রশ্ন করেন না, নাকি এমনিতেই আপনারা প্রশ্ন করেন না? হ্যাঁ, I don't know, I don't know. কিন্তু আমি আপনাদেরকে যা বুঝ- বোঝাতে চেয়েছি, যা বলতে চেয়েছি, is it clear to you? এটা আমি একটু জানতে চাই আপনাদের সবার কাছ থেকে।
জি স্যার, যেটা পড়িয়েছেন স্যার সেটা বুঝতে পেরেছি, এই জন্য কোনো প্রশ্ন নেই স্যার।
জি স্যার।
জি স্যার, নিলয় যা বলছে।
আচ্ছা আচ্ছা নিলয়, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনারা এমবি খরচ করে আমার সাথে ক্লাসে যুক্ত হয়েছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার সামর্থ্য থাকলে আপনাকে টাকাও দিয়ে দিতাম, যদিও সেই সামর্থ্য আমার নেই। Anyway, thank you so much, thank you so much.
Sir, our pleasure sir. আপনিও স্যার কষ্ট করেছেন স্যার, আপনাকেও thank you sir, আপনার সময় দিয়ে।
না না, ঠিক আছে। আচ্ছা, এটা আমি ভিডিওটা আপনাদের আপ করে দিব, যারা ক্লাসে যুক্ত হতে পারেননি তারা সেখানে দেখে নেবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আরেকটা কি, সেটা হচ্ছে এই ক্লাসে আপনারা যারা যুক্ত হয়েছেন আমি সেই অ্যাটেন্ডেন্সটা পাওয়ার ব্যবস্থা করে দিব। হ্যাঁ, আর ইনশাল্লাহ অবশ্যই আপনাদের সাথে আমার দ্রুত।
ওকে স্যার, আসসালামু আলাইকুম স্যার।
তো অসংখ্য ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। আহ ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম স্যার।